তরুণ নির্মাতা মেসবাউর রহমান সুমন পরিচালিত হাওয়া সিনেমাটি দেশের বাইরে মুক্তি পাচ্ছে। স্বপ্ন স্কয়ার কোর পরিবেশনায় কানাডার এগারোটি হলে চলবে সিনেমাটি। আগামী দুই সেপ্টেম্বর কানাডায় মুক্তির পরেই দেখতে পাবেন আমেরিকায় বসবাসকারীরা। আমেরিকায় শতাধিক হলে মুক্তির টার্গেট নিয়ে এগোচ্ছে এই সিনেমা পরিবেশনা সংস্থা। কানাডায় যেসব সিনেমা হলে হাওয়া চলবে: Cineplex Eglinton Town Centre Toronto, Cineplex Country Park Mississauga, Cineplex South Quay, Cineplex Forum, Cineplex City North Gate, Cineplex Sunrise সহ সিনেপ্লেক্স সিনেমাস নর্মাল ভিউ রোজিনার। হাওয়া দেশের হাওয়া এবার বিদেশে। সিনেমার বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী, নাফিজা তুষি, শরীফুল ইসলাম রাজ, সুমন আনোয়ার, নাসির উদ্দিন খান, সোহেল মণ্ডল, রেজভি রিজু, মাহমুদ হাসান এবং বাবলু বস। চিত্রগ্রহণ করেছেন কামরুল হাসান খসরু, সম্পাদনা সজল অলোক এবং সঙ্গীতায়োজন করেছেন ইমন চৌধুরী। হাওয়া নির্মাণ করেছে ফেস কার্ড প্রোডাকশন এবং প্রযোজনা করেছে Sun Music and Motion Pictures Limited.
প্রিয় দর্শক মণ্ডলী, একটি কথা না বললেই নয়, আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। বিভিন্ন সময় রূপকর্তে শিল্পী কলাকৌশলীদের ছবি ব্যবহার করা হয়, এটা সবাই বিনোদন হিসেবে গ্রহণ করবেন। ধন্যবাদ।